আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে পৃথিবীতে যেই উদ্দেশ্যে প্রেরণ করেছেন, সেই উদ্দেশ্যের মধ্যে আমরা চলিও না, চলার চেষ্টাও করি না, বুঝার চেষ্টাও আমরা করি না। আল্লাহ তাআলা মানব জাতিকে পৃথিবীতে পাঠাইছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য। কার গোলামি করার জন্য? আল্লাহ তাআলার গোলামি করার জন্য। কিন্তু দেখা যায় এখন মানব জাতি আল্লাহর গোলামি ছেড়ে দিয়ে তারা মাখলুকের গোলামি শুরু করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আমাদেরকে বুঝাই দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। তো আল্লাহ রাব্বুল আলামিন এমন আয়াত কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন পরিপ্রেক্ষিতে উপস্থাপন করেছেন। যেমন কোনো কোনো জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিকে উদ্দেশ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং সদা সর্বদা সত্য কথা বলো। সদা সর্বদা কি কথা বলতে হবে? কিন্তু সত্য কথা আমরা সদা সর্বদা বলি। অনেক সময় মিথ্যাটাকে আমরা কৌশল অবলম্বন করে সত্য হিসাবে উপস্থাপন করি। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী যারা আছে তাদের সাহচর্যে, তাদের সোহবতে, তাদের সান্নিধ্য অবলম্বন করো। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করার মতন। আল্লাহকে ভয় করতে হবে কার মতন? আল্লাহকে ভয় করার মতন। কেমন ভয় আল্লাহর প্রতি রাখতে হবে আমাদের? হাদিসের মধ্যে অসংখ্য অগণিত ঘটনা আছে এরকম। আমরা দুনিয়ার সামান্য হাদিয়া তোহফার লোভে, দুনিয়ার সামান্য ক্ষমতার লোভে, দুনিয়ার সামান্য চেয়ারের লোভে আমরা অন্যকে যেই পরিমাণ ভয় আর তোষামোদি করি, এর হাজার ভাগের এক ভাগ যদি আমরা আল্লাহকে ভয় এবং তোষামোদি করতাম, আল্লাহ আমাদের জায়গাটা আরও উঁচায় পৌঁছাইয়া দিত। আল্লাহ আমাদেরকে বারবার বলতেছেন, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। তোমাদের কি হলো যে আমি যে বড়, আমার এই বড়ত্বটা তোমাদের স্বীকার করে নিতে অসুবিধাটা কোথায়, সমস্যাটা কোথায়? আমাকে তোমরা বড় হিসাবে কেন মানো না? অকদ খলাকাকুম আতওয়ারা, অথচ আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মানে যেভাবে সৃষ্টি করা দরকার ওইভাবে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। আলাম তারাও কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা, বুঝার জন্য আল্লাহ বিশাল একটা উপমা আমাদের সামনে উপস্থাপন করেছেন যে সাত আসমানের দিকে কেন তাকাও না? সাত আসমানটাকে স্তরে স্তরে সাতটা স্তরে সাতটা আসমান কে বানাইল, এটা কি তোমরা দেখো না? এটা কি মানব জাতির দ্বারা সম্ভব? কথা বলে না, মানব জাতির দ্বারা সম্ভব? আল্লাহ বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তোমরা কি ওটের দিকে তাকাও না? মরুভূমির জাহাজ ছিল, এখন যদিও মরুভূমির জাহাজ হিসাবে ব্যবহার হয় না। নবীজি যেই যুগে আরবে এসেছিলেন ওই যুগে ওটকে মরুভূমির জাহাজ বলা হইত। তো ওটের দিকে তাকানোর কথা আল্লাহ বলছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি, তোমরা তোমরা ওটের দিকে কেন তাকাও না? কাইফা খুলিকাত, যে ওটটাকে কিভাবে সৃষ্টি করা হয়েছে। কোনো মানুষ ওট বানাইতে পারবে? পারবে না। এরপরে আল্লাহ বলেন, ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, পাহাড়ের দিকে কেন তাকাও না? এই যে বিশাল বিস্তৃত পাহাড়, এই পাহাড়ের দিকে কেন তাকাও না যে এই পাহাড়টাকে এত সুন্দর এবং মজবুত করে বানাইল। গত সপ্তাহের তাফসিরও এই কথা বলছিলাম আপনাদের সামনে, হাদিসের মধ্যে ঘটনা এসেছে, আল্লাহ তাআলা যখন পৃথিবী সৃষ্টি করলেন, পৃথিবী সৃষ্টি করার পরে এটা পানির উপরে ভাসমান অবস্থায় আছে, টলমল করতেছে, ঝুলতেছে, একদিকে ঢাবে আরেকদিকে উঁচা হয়ে যায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর স্থিরতার জন্য, পৃথিবীকে স্তব্ধ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম পাহাড় বানাইলেন। কি বানাইলেন? পাহাড় বানাইয়া জায়গায় জায়গায় বসাইয়া দিছেন। আর কোরআনের মধ্যে আছে, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর, সর্বপ্রথম সূচনা যেই জায়গা থেকে হয়েছে সেটা হলো মক্কা, সেটা হলো মক্কা। তো মক্কা শহরের মধ্যে গেলে দেখা যায় ওখানে এখন যেই পাহাড়গুলো আছে এই পাহাড়গুলো হলো ম্যাক্সিমাম পাথরের। কিসের? কোনো মাটির পাহাড় নাই, সব পাথর।
সারা পৃথিবীতে বিভিন্ন ধরনের পাথর আছে, বিভিন্ন ধরনের পাহাড় আছে। বাংলাদেশের যে পাহাড়গুলো আছে এগুলো সব মাটির, এগুলো সব কিসের? মাটির। আবার মাউন্ট এভারেস্ট যেটা আছে ওইটা কিসের? বরফের। ওইটা কিসের? বরফের পাহাড়। তো আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড় বানাইয়া জমিনকে স্থির করলেন। স্থির করার পরে ফেরেশতারা এটা দেখে আশ্চর্য হয়ে গেছে। হাদিসের ভাষা অনুযায়ী ফাতাআজ্জাবাতিল মালাইকা, ফেরেশতা যারা ছিল সবাই আশ্চর্য হয়ে গেছে যে জমিন এতক্ষণ লড়তে ছিল, এখন স্থির হয়ে গেল কিভাবে। ফাকালাতিল মালাইকাতু ইয়া রাব্বি, অতঃপর ফেরেশতারা বলল, হে আল্লাহ, আশাদ্দু খালকান মিনাল জিবাল, পাহাড়ের চাইতে আরো কোনো শক্তিশালী জিনিস আছে কিনা যেটা আপনার সৃষ্টির মধ্যে আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ক্বালা ক্বালা নাআম, আল্লাহ বলেন হ্যাঁ আছে। আর সেটা কি? ওয়াহিয়াল হাদিদ, আল্লাহ বলেন সেটা পাহাড়ের চাইতে শক্তিশালী আমার সৃষ্টির মধ্যে যেই সৃষ্টিটা আছে সেটা হলো লোহা। সেটা হলো লোহা। লোহা সব কেটে দেয়, পাহাড় কাটতে পারে না লোহায়। আরবে গেলে দেখা যায় ওই পাথরের পাহাড়গুলোকেও লোহা দিয়া কাটতেছে। বাংলাদেশে বেকু দিয়া মাটি কাটে না, ওখানে বেকু দিয়া পাহাড় কাটে, পাথর কাটে। তো এইটা এই দৃশ্য দেখার পরে আবার ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল। আশ্চর্য হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে আবার প্রশ্ন করলেন, ইয়া রব্বি আশাদ্দু খালকান মিনাল হাদিদ, আপনি কি লোহার চাইতেও আরো শক্তিশালী কোনো জিনিস সৃষ্টি করেছেন কিনা? ক্বালা নাআম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন হ্যাঁ, এর চাইতেও আমি শক্তিশালী জিনিস সৃষ্টি করেছি। এখন ফেরেশতারা বলল, আল্লাহ ওই জিনিসটা কি, এটা আমরা দেখতে চাই। ক্বালা রব্বি আজ্জা ওয়া জাল্লা ওয়া হিয়ান নার, আল্লাহ বলেন সেটা হলো আগুন। সেটা হলো আগুন। যখন আগুনের মধ্যে লোহা দেওয়া হয় মোমের মতন গলে না, গইলা যায়। এটা দেখার পরেও ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা আবার প্রশ্ন করতেছেন, আশাদ্দু খালকান মিনান নার, আগুনের চাইতেও আরো কোনো দামি জিনিস আপনি, আরো কোনো মজবুত জিনিস, শক্তিশালী জিনিস আপনার সৃষ্টির মধ্যে আছে কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন অবশ্যই আছে। ফেরেশতারা প্রশ্ন করলেন, আল্লাহ ওই জিনিসটা কি? এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াহিয়াল মা, সেটা হলো পানি। সেটা আগুন যদি পানি ঢেলে দেওয়া হয় আগুনের মধ্যে, তখন আগুন নিবে কি নিবে না?
পানি।
নিবে। যদিও ব্যতিক্রম কিছু আছে, আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে যে কত ধরনের মুখতালিফাত, কত ধরনের ইখতিরাক আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে আছে, চিন্তার বাইরে আমাদের।
গতকালকের খবর, আমেরিকার ক্যালিফোর্নিয়া একটা রাষ্ট্র, একটা অঙ্গ রাজ্য, ওখানে আগুন ধরছে, শুনছেন না আপনারা? আগুনে বিস্তীর্ণ এলাকা, একর একর জমি পুইরা সব শেষ করে দিছে। অথচ এই সময় আমেরিকাতে তুষারপাত হইতেছে। কি হইতেছে? তুষারপাত হইতেছে। তো এটা আশ্চর্যের বিষয় না? যেখানে তুষারপাত হইতেছে, মাইনাস মানে কি বলে এটা, শূন্য ডিগ্রির পরে তাপমাত্রা শূন্য ছাড়াই গেছে, তাপমাত্রা অনেক নিচে, এমন একটা জায়গায় যেখানে থুতু ফেললে কি হয়ে যায়, পানি থুতু বরফ হয়ে যায়, পানি ফেললে পানি বরফ হয়ে যায়, এমন একটা দেশের মধ্যে এখন দাবানল চলতেছে এবং বাতাসের স্পিড আশির উপরে, অনেক লোক মারাও গেছে এবং দমকল বাহিনী যারা আছে তারা ইতিমধ্যে বলতেছেন যে এটা আমাদের দ্বারা নিয়ন্ত্রণ করা সম্ভব না। যদি সৃষ্টিকর্তা, তারা তো আল্লাহ বলে না, কথা বুঝতে পারছেন, যদি সৃষ্টিকর্তা যদি এটাকে নিয়ন্ত্রণ করে তাইলে সম্ভব, এছাড়া আমাদের দ্বারা এটা সম্ভব না। আবার প্রশান্ত মহাসাগরের মাঝখানে আগুন আছে, সবসময় আগুন উঠতেছে। অনুরূপভাবে গত বছর আমাদের দেশে বরিশালে লঞ্চের মধ্যে আগুন লাগছিল না, লাইগা সব পুড়ে গেছে। তো এই যে ব্যতিক্রম কিছু আল্লাহর সৃষ্টির মধ্যে আছে, এটা দেখায় দেখায় আল্লাহ আমাদেরকে বুঝায়, এটা আরেক আলোচনার বিষয়। তো যেটা বলতেছিলাম, তো আল্লাহ রাব্বুল আলামিন আগুনের চাইতে শক্তিশালী করে সৃষ্টি করেছেন পানিকে। কোন জিনিসকে? পানি। যখন পানি আগুনের মধ্যে দেওয়া হয়, আগুন কি হয়ে যায়? নিভে যায়। এই দৃশ্য দেখার পরেও ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল। আল্লাহ তাআলাকে প্রশ্ন করতেছেন, আল্লাহ এটাও তো অনেক বড় আশ্চর্যের বিষয়, এর চাইতেও আরো আশ্চর্যের কোনো সৃষ্টি আপনার সৃষ্টির মধ্যে আছে কিনা? আল্লাহ বলেন অবশ্যই আছে। সেটা কি? তো আল্লাহ রাব্বুল আলামিনকে এই প্রশ্ন ফেরেশতারা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন বাতাস। সেটা কি? বাতাস। বাতাস পানিকে উড়াইয়া নেয় কি নেয় না? কথা বলে না, নেয় না, উড়াইয়া নেওয়া যায়। তো এই দৃশ্য বলার পরেও ফেরেশতারা আশ্চর্য হয়ে গেলেন যে বাতাসের কি পরিমাণ ক্ষমতা যে পানিকে উড়াইয়া নিয়ে যেতে পারে। তো আল্লাহ এই বাতাসের চাইতেও আরও কোনো দামি জিনিস, আরও কোনো শ্রেষ্ঠ জিনিস আপনার সৃষ্টির মধ্যে আছে কিনা, আরও শক্তিশালী জিনিস আপনার সৃষ্টির মধ্যে আছে কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন অবশ্যই আছে। ফেরেশতারা প্রশ্ন করলেন সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন সেটা হলো আমার বনি আদম, আমার যে মাখলুক মানুষ আছে, ওই মানুষেরা যখন দান করে, কি করে? দান করে। আল্লাহ রাস্তায় যখন কেউ দান করে, আল্লাহ বলেন এই দান পিছনে যতগুলো শক্তিশালী বিষয়ের কথা বলেছি, এর চাইতে বেশি শক্তিশালী হলো একজন মুমিনের কিছু দান করা। একজন ইমানদার বান্দা আল্লাহ রাস্তায় কিছু দান করা, এর চাইতে বেশি শক্তিশালী।